4800, 4500।
না, আমি 5400 বেচলাম।
কি
5400 বেচলাম।
রসুন 5400 বেচলেন?
জি জি, ওই দিয়ে ঘরে, হামেদের ঘরে দিলাম।
কই আপনার রসুন কই? মানে বড় বড় একদম সেই সবচেয়ে বড়।
জি জি, ইটালি।
এটা কি কি রসুনের নাম?
ইটালি।
ইটালি না?
জি, আমি ওই লাগাচ্ছি 15 কাটা।
কতখানি লাগাইছিলেন আপনি? কত বিঘা জায়গা? ফলন কেমন হয়েছে?
ভালো ভালো ভালো।
ইটালি না?
ইটালি।
5400 টাকা বিক্রি করলেন।
5400 টাকা বেচলাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলার তাহেরপুরের রসুনের বাজারটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে চলে এসেছি আমি রাজশাহী জেলার তাহেরপুর বাজারে 18ই এপ্রিল রোজ শুক্রবার 2025। আর এই তাহেরপুরের বাজারটি হয়ে থাকে প্রতি শুক্রবার এবং সোমবার। খুব সকাল সকালে রসুনের বাজার হয়ে থাকে। প্রিয় দর্শক সঙ্গে থাকুন, আমরা এখন সরাসরি বিক্রেতার কাছে চলে যাব আজকের রসুনের বাজার দর দেখানোর উদ্দেশ্যে। প্রিয় দর্শক সঙ্গে থাকুন। এটা কার ভাই? রসুন আল নাই। আচ্ছা, কত? 4000 করছে না? আঙ্কেল কত বলছে বাজার?
4200।
4200 না? কি আপনার বাসার নিজের? কতখানি জমিতে লাগাইছেন?
অল্প।
অল্প। ফলন হয়েছে? কত কাঠা লাগাইছেন?
এই 10 কাটা।
10 কাঠা। 10 কাঠাতে কত মন হতে পারে?
15 মন।
15 মন। আচ্ছা, এটা বলছে কত? কত বললেন?
42।
42।
42।
আচ্ছা, রসুন মনে কত কেজি দিতে হয়?
ঢলন 2 কেজি।
চলুন
2 কেজি।
2 কেজি। 42 মন না? আচ্ছা, সঙ্গে থাকুন, দেখি আরো একটু এগিয়ে যাই। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? রসুন আপনার?
না, রসুন হলো কার?
রসুন এটা কার?
এটা আমার ভাই,
ও, কত বলছে হুজুর?
এটা 4500 টাকা বলছে।
অলরেডি 45 বলছে।
হ্যাঁ,
কত হলে বিক্রি করতে চাচ্ছেন?
ওই 5200।
5200 যাবে? 5200।
এখন আল্লাহ পাকি ভালো দেয়নি, এটা তো আর বলা যায় না। এখন আশা আছে, এখন দেখা যায় কি হয়।
বাসার আপনি নিজের?
না আমার কি না, হ্যাঁ ব্যবসা।
ওটা কি না? আচ্ছা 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 আচ্ছা, দেখি আরো একটু এগিয়ে যাই।
4500 দেন,
এটা একটু কাঁচা আছে, ছোট ছোট। কত বলছেন বড় বড় ভাই? কত?
না, দাম কেবল চাচ্ছে, দেওয়া লাগবে কত?
ও,
4600 দেন।
এটা তিনের নিচে ভাই, এটা তিনের উপরে শুন, এটা শুকান, হাত দিচ্ছেন আপনি দেখেন। হ্যাঁ, ওটার চেয়ে একটু শুকান।
কাঁচা রসুন।
দেখ, 3000 টাকা দিলে হবে? 3000 দিলে হবে?
ওই রসুন
100 টাকাই চাচ্ছি।
ভাই এটা তো কত একবারে ছোট ছোট কত বলছে?
এই 40 টাকা 50 টাকা।
40-50 টাকা কেজি বলছে না? আচ্ছা, খুব ছোট একদম।
হ্যাঁ ছোট। আর বড়গুলো 4500, 4800, 4800, 4500।
বড়গুলো
হ্যাঁ, আমি 5400 বেচলাম।
কি
5400 বেচলাম।
রসুন 5400 বেচলেন?
জি জি, ওই দিয়ে ঘরে, হামেদের ঘরে দিলাম।
কই আপনার রসুন কই? মানে বড় বড় একদম সেই সবচেয়ে বড়।
জি জি, ইটালি।
এটা কি কি রসুনের নাম?
ইটালি।
ইটালি না?
জি, আমি ওই লাগাচ্ছি 15 কাটা।
কতখানি লাগাইছিলেন আপনি? কত বিঘা লাগাই? ফলন কেমন হয়েছে?
ভালো ভালো ভালো।
ইটালি না?
ইটালি।
5400 টাকা বিক্রি করলেন।
5400 টাকা বেচলাম।
আচ্ছা, ধন্যবাদ। আজকের রসুনের সর্বোচ্চ বাজার ছিল 5400 টাকা, সবচেয়ে বড় যেটা, যাকে বলে ইটালি। আর দেশি যেটা রসুন সেগুলো আপনার 4000 থেকে 4500 টাকা বাজার যাচ্ছে, আর ছোটটা যাচ্ছে 3 3.5। ভাই কত বলছে বাজার?
5000।
5000 বলছে অলরেডি।
জি,
আপনি কত হলে দিতে চাচ্ছেন?
আমি 52 হলে দিচ্ছি, 5200, 5200।
মানে 5200। আচ্ছা, এটা বাড়ির রসুন আপনার বাড়ির?
হ্যাঁ, যে বাড়ির রসুন।
কত বিঘা লাগাইছেন আপনি?
আমি অল্প খাওয়ার জন্য লাগাইছিলাম, এই কটাই হয়েছে আমার।
তাই না?
হ্যাঁ
খুব ভালো হয়েছে তো, বড় বড়।
হ্যাঁ, রসুন ভালো হয়েছে, অল্প লেগে খাওয়ার লেগে লাগাইছিলাম তো পেঁয়াজের ভিড়াইল দিয়ে।
আচ্ছা, ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো বাজারে রসুনের খবর নিয়ে, সে প্রত্যাশা। সে পর্যন্ত ভালো থাকবেন। Doyel Media 360 তাহেরপুর বাজার থেকে। আল্লাহ হাফেজ।